নমস্কার বন্ধুরা, আজকের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো প্রথমত আপনারা দেখুন সকলে ছাদ বাগানের মধ্যে কত সহজেই শসা গাছ করা সম্ভব এবং তাতে প্রচুর পরিমাণে ফলন নিয়ে আসতেও আমি পারি। তাই আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে সেই টিপসগুলোই শেয়ার করবো যেগুলির মাধ্যমে আমি প্রচুর শসার ফলন নিয়ে আসতে পারছি। গাছগুলোতে দেখুন, খালি কাউন্ট করে যান কত পরিমাণ শসার ফুল ধরেছে এবং প্রত্যেকটা শসা সেটেল ডাউন হচ্ছে, কি বীজ ইউজ করছি এবং কি খাবার গাছে আমরা দিচ্ছি সেটাও আপনাদের সকলকে তুলে ধরবো। তো প্রথমত আমি গাছগুলো জাস্ট বসিয়েছি একটা এরকম হাফ যে ফলের ক্রেট হয় সেই ফলের ক্রেট ক্রেটে পাঁচ থেকে ছটা গাছ হয়েছে, তাতেই প্রচুর পরিমাণ শসার ফলন দেখা দিচ্ছে। তো আপনারা যদি ছাদ বাগানের মধ্যে শসা গাছ করতে চান অবশ্যই করতে পারেন, সাকসেস রেট আপনাদের সকলের সামনে। প্রথমত শসা গাছ করার ক্ষেত্রে আপনারা মাথায় রাখবেন শসা গাছ একটু হাই কোয়ালিটির বীজ হলেই খুব ভালো হয় এবং মাটিটাও শসা গাছের জন্য একটু আলাদা রকম করতে হয়। আমি এখানে কুকুম্বার আমেরিকান বিউটি ভ্যারাইটিটা ইউজ করছি, আর এই কারণে মানে বীজের জার্মিনেশন রেটও খুব ভালো এবং ছোটো গাছে দ্রুত ফলন এসে গেছে। গাছটার জাস্ট বয়স হবে এক মাস। এই এক মাস বয়সের গাছে এত পরিমাণে ফলন নিয়ে আসা সত্যি একটা বলা চলে আশ্চর্য ব্যাপার। আমিও কোনোদিনও লক্ষ্য করিনি। এই প্রথম এই ভ্যারাইটির বীজটা বসালাম যখন ছাদ বাগানের প্রথম শসা গাছ করে দেখলাম সাকসেস রেট খুবই ভালো এবং আপনারাও অনায়াসেই করতে পারেন। তো যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। চলুন এর পরবর্তী স্টেপ, মানে যেটার মাধ্যমে আমরা এই মাটি রেডি করেছি গাছের জন্য, সেটাতে আপনাদের বলে দেওয়া অনেকেই দরকার, কারণ অনেকেই চাইছেন দাদা মাটি কী করেছেন। মাটির ক্ষেত্রে বলতে গেলে মাটি একদমই নর্মাল, ভার্মি, কোকোপিট আর নর্মাল মাটি আর কিছুটা পরিমাণ হাড় গুঁড়ো অ্যাড করে এর মাটি রেডি করা হয়েছে এবং সুন্দর করে গাছের বীজগুলো জাস্ট মাটিতেই বসিয়ে দেওয়া হয়েছিল, আলাদা কোনো ধরনের জায়গায় বীজগুলো ফেলে করা হয়নি। এই গাছের আর কয়েকটা বীজ তোমাদের দেখিয়ে দিই। এই দেখো, এর মধ্যে রয়েছে যে লাল লাল বীজ তোমরা দেখতে পাচ্ছ, এই বীজগুলো ভিজিয়ে দিয়েছিলাম জলে কালকে, জাস্ট এগুলো আজকে আবার বসানো হবে সেকেন্ড লটের জন্য। আর তোমরা অনেকে জিজ্ঞেস করবে দাদা এই বীজটা কোথায় পাবো। এই বীজটা তোমরা নর্মালি ফ্লিপকার্টে অবশ্যই পেয়ে যাবে, আমি অনলাইন থেকেও কিনেছি, তাই অনলাইনে খুব ভালো কোয়ালিটির বীজ দিচ্ছে এখন, সকলেই ইউজ করতেই পারো। যদি তোমরা ডিএম করো আমাকে, আমি নিশ্চয়ই তোমাদের লিঙ্কটা শেয়ার করে দেবো। তো প্রথমত শসা গাছের ক্ষেত্রে একটা কথা তোমাদের বলে রাখি, শসা গাছ কিন্তু ওয়েল ড্রেন মাটি পছন্দ করে, খুব জলযুক্ত মানে খুব স্যাঁতস্যাঁতে হয়ে থাকবে এইরকম মাটি একদমই পছন্দ করে না। আর এক্ষেত্রে তোমরা মাথায় রাখবে শসা গাছে কিন্তু অনেক সময় এই মাটি থেকেই রোগ দেখা দিতে পারে, যার কারণে তোমাদের সুস্থ সবল গাছ দু একদিনের মধ্যেই এইরকম শুকনো হয়ে যেতে পারে পাতাগুলো। এটা তো নর্মালি তোমাদের দেখালাম, এটা এমনি শুকনো হচ্ছে রোদ্রের গরমের জন্য, এরকমভাবে গোটা গাছে শুকনো হয়ে যেতে পারে এবং তার কারণে তোমাদের গাছে অনেক সময় সমস্যাও দেখা দিতে পারে। তো প্রথমত এই সকল সমস্যার কারণে মাটিটাকে একদম খুব ভালোভাবে বানাবে। আর গাছে খাবার দেওয়ার ব্যাপারে তোমরা মেনলি আমি যে মিশ্র সারটা তোমাদের বেগুন গাছে প্রয়োগ করে দেখিয়েছিলাম, যেটা নর্মালি ভার্মি কম্পোস্ট বা গোবর সার, হাড় গুঁড়ো, নিমখোল এবং সর্ষের খোলের যুক্ত একদম জৈব খাবার, সেই খাবারটাই আমি এই গাছে জাস্ট একবার দিয়েছি, তাতেই এত পরিমাণ ফলন চলে এসেছে। আর তোমরা দেখতেই পাচ্ছ কতটা বড় সাইজের হয়েছে এবং শসার গায়ে যে কাঁটাটা হয় সেই কাঁটার পরিমাণটাও কম। আর শসা গাছ করতে গেলে সবসময় একটা মাচান বা এরকম ক্রিপার নেট তোমরা ছাদ বাগানে ইউজ করবে, তাতে তোমাদের গাছ খুব সুন্দরভাবে ক্রিপারে উঠে গেলে খুব সুন্দরভাবে গাছে ফলন পাবে। আর যদি ভালো ফলন পেতে চাও গাছে টু জি কাটিং বা থ্রি জি কাটিং করতে পারো। টু জি কাটিং বা থ্রি জি কাটিংয়ের মূল লক্ষ্য হচ্ছে এই যে তোমরা ডগাটা দেখতে পাচ্ছ, এই যে ডগা, এই ডগাটাকে আমরা এখান থেকে পিঞ্চ করে দিতে পারি, তাহলে দেখবে এখান থেকে আবার নতুন নতুন ব্রাঞ্চেস ছাড়বে এবং তাতে প্রচুর পরিমাণে ফলন আসবে। আমি এটা ইতিমধ্যেই করে দিয়েছিলাম। এখানে টু জি কাটিং দেখতে পাচ্ছ, এখানে ফিমেল ফুল কত পরিমাণে এসেছে আর প্রত্যেকটা ফিমেল ফুলই শসায় সেটেল ডাউন হচ্ছে, ধীরে ধীরে শসা সেট হয়ে যাবে। এবং এ থেকেই আমরা বুঝতে পারছি গাছে কতটা ভালো বীজ এবং বীজের কোয়ালিটি যদি ভালো হয় তোমাদের গাছেও ফলন হতে বাধ্য। তোমরা অনেকেই মনে রাখো যে আমরা বীজের কোয়ালিটির ওপরেই গাছের কোয়ালিটি নির্ভর করে বা ফসলেরও কোয়ালিটি নির্ভর করে। এক্ষেত্রে উচ্চ ফলনশীল বীজ যেটাকে আমরা বলে থাকি মানে হাইব্রিড বীজ, সেটা আমরা যদি ইউজ করি আমাদের ছাদ বাগানেও খুব ভালো ফলন পাওয়া যাবে। আর যে সকল চাষি ভাইরা জমিতে করো তারা এই ভ্যারাইটির বীজটা অবশ্যই একবার করে দেখতে পারো। গাছ খুব ভালো জার্মিনেশন রেট এবং প্রচুরভাবে তোমাদের ফলন দেবে এবং খুবই লাভজনক হবে তোমাদের এই শসা চাষ। তো আমি ছাদ বাগানে আমার শখের বশত গাছ করেছি, আমি কোনো চাষভিত্তিকভাবে গাছ করিনি, তাও যতটা সুবিধা পেলাম আমাদের চাষি ভাইদের জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম এবং সকল গার্ডেনিং বন্ধুকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম তোমরা ছাদের মধ্যে অনায়াসে শসা গাছ করতে পারো। আর এই এখন বৃষ্টি কেটে যাচ্ছে, এই সময় যদি তোমরা বসিয়ে দাও শীতের শুরুতে মানে দুর্গাপুজোর এন্ড থেকে তোমরা গাছে ফলন পেয়ে যাবে। আর শসা গাছ মিনিমাম তিন থেকে চার মাস ফলন দিয়েই দেয়, আর এত পরিমাণ ফলন দেবে যে তুমি খেয়ে শেষ করতে পারবে না, আবার গিফটও করতে পারবে। তো মোটামুটিভাবে শসা গাছের বিভিন্ন রোগ পোকা রয়েছে, সেগুলো তোমাদের সঙ্গে আলোচনা করা যাক। প্রথমত তোমরা দেখবে পাতলার ওপর কিছু পরিমাণ সাদা সাদা আস্তরণ তোমরা দেখতে পাবে। এটা হচ্ছে পাউডারি ডাফ। এটা মেনলি হয় এক ধরনের মাইটসের অ্যাটাকের কারণে, পাতায় পাউডার পাউডার ছড়িয়ে থাকে। এই রকম পাউডার পাউডার ভাব থেকে তোমরা যদি মুক্তি পেতে চাও তোমাদের, তাহলে যে কোনো ধরনের কীটনাশক দিলেই চলে। প্রথমত কনফিডর সব থেকে ভালো কাজ করে, যতটা আমি লক্ষ্য করছি আমিও কনফিডর গাছে প্রয়োগ করেছি এবং গাছ থেকে জাস্ট দূরে চলে গেছে। আর একটা সমস্যা তোমরা দেখতে পাবে, গাছের পাতা এইরকমভাবে ফুটো বা ছিদ্রকারী পোকার উপদ্রব। এটা প্রত্যেকটা পাতা তোমরা লক্ষ্য করতে পারবে, পাতা খেয়ে চলে যাচ্ছে এরকম পোকা। এই পোকাগুলো সন্ধ্যের বেলা আমাদের ছাদ বাগানে এসে উপস্থিত হয় এবং অনেক গাছেরই পাতা খেয়ে চলে যায়। এই পোকার উপদ্রব আমরা যদি ঠেকাতে চাই তাহলে প্রথমত আমাদের দু থেকে তিন ধরনের কীটনাশক গাছে প্রয়োগ করতে হবে ঘুরিয়ে ফিরিয়ে। যেমন আমরা কাকা বা কাটাপ্পা দিলাম বা অ্যাগ্রোমিন গোল্ড দিলাম, আমি আর রয়েছে আমাদের এখানে রয়েছে রোগর, ডাবগর, এগুলো তো রয়েছে। এইগুলো যদি আমরা ঘুরিয়ে ফিরে একটা দুটো যদি কীটনাশক আমাদের কাছে থাকে, যদি ঘুরিয়ে ফিরে দিতে পারি তাহলেই খুব ভালো কাজ দেবে। আর তোমরা অনেকেই বলবে তাতে নিম তেল গাছে দেওয়া যাবে? হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে। নিম তেল তোমরা নর্মালি দিতে পারো বা ওর সাথে কোনো কীটনাশক মিক্স করেও গাছে দিয়ে দিতে পারো। আর গাছে খাবার দেওয়ার ব্যাপারে সবসময় মাথায় রাখবে, আমরা যেহেতু ছাদে গাছ করছি তাই জৈবভাবে খাবার দিতেই আমাদের বেশি ভালো হয়। কারণ জৈবভাবে যদি আমরা খাবার দিয়ে শসা করতে পারি তাহলে আমাদের যেমন অর্গানিকভাবে শসা রেডি হবে, যেটা আমরা খেলে সত্যিকারে আমাদের শারীরিক অসুস্থতা হবেও না কোনো এবং শারীরিকভাবে সুস্থ হব। সেক্ষেত্রে আমরা কোনো ধরনের রাসায়নিক খাবার ইউজ করবো না। এবার অনেকে বলবে যারা চাষ করছো তারা কি রাসায়নিক খাবার ইউজ করবে না? হ্যাঁ, তোমরা দশ ছাব্বিশ ছাব্বিশ এনপিকে গাছে প্রয়োগ করতেই পারো, কেন পারো না? তোমরা তো চাষ করছো। কিন্তু একটা কথা তোমাদের মনে রাখবে, রাসায়নিক খাবার কিন্তু কোনো দিনই ভালো নয়। রাসায়নিক খাবারের কারণে অনেক সময় আমাদের গাছ মারা যেতে পারে এবং গাছেও বিভিন্ন রোগ পোকার সমস্যা এই রাসায়নিক খাবার থেকেই হয়। তাই মোটামুটিভাবে যত সম্ভব তোমরা জৈব খাবারের মধ্যে দিয়েই কাজ করার চেষ্টা করো। আর সকলকে রিকোয়েস্ট করবো অবশ্যই অবশ্যই সবজি গাছ নিজের ছাদের মধ্যে রাখো দু পাঁচটা, নিশ্চয়ই তোমাদেরও খুব ভালো লাগবে। আর যারা বাগান করছে নতুন, তারা অবশ্যই নিজেদের প্রথমত সবজি গাছ করে হাতটা সেট করে নাও, তারপর তোমরা ফুল গাছ বা অন্যান্য গাছের বা ফল গাছের দিকে তোমরা অবশ্যই যেতে পারো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে একটু ভিন্ন সাজের ভিডিও আপনারা উপহার পেলেন। তো যারা এখনও সাবস্ক্রাইব করেন প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আরও নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করার পর বেল আইকনটা অলে সেট করে দেবো, তাহলে ইন ফিউচার তোমাদের কাছে ভিডিও নোটিফিকেশান পৌঁছে যাবে খুব সুন্দরভাবে। তো টাটা বন্ধুরা, আবারও কথা হবে নতুন ভিডিওর মধ্যে দিয়ে তোমাদের সকলের সাথে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের গাছে অনেক অনেক আনন্দে থাকুন। যারা এখন আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়নি তাতে জয়েন হয়ে নিন, সেখানে গাছ নিয়ে আমাদের অনেক আলোচনা হয়, তুমুলভাবে গাছ নিয়ে আলোচনা হচ্ছে। আর সেখানে অনেক দর্শক বন্ধুরা আমাদের জয়েন হয়েছে। যারা এখনও জয়েন হয়নি তাড়াতাড়ি জয়েন হয়ে নাও। আর সকলে ভালো থাকুন, নিজের গাছ নিয়ে অনেক অনেক আনন্দে থাকুন।